আজকে আমরা বানাবো একেবারে ঘরোয়া উপায়ে রেস্টুরেন্টের থেকেও মজাদার homemade mayonnaise. এত সহজ উপায়ে বানানো যাবে যে একবার বানালে বাজারে মেয়োনিজ আর মুখেই তুলতে ইচ্ছে করবে না। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি ধাপে আছে ছোট ছোট tips যা মেয়োনিজের স্বাদকে করবে আরও অসাধারণ। একটি পরিষ্কার বাটিতে নিচ্ছি দুটি ডিম, এর সঙ্গে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর যোগ করলাম 2 চামচ চিনি। এই চিনি মেয়োনিজকে হালকা একটি মিষ্টি টুইস্ট এনে দিবে। এবার 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটা মেয়োনিজকে আরও ক্রিমি করে তুলবে। দিচ্ছি 2 কোয়া রসুন, যারা গার্লিক ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য এটা একেবারে পারফেক্ট। এর সঙ্গে দিলাম 2 চামচ লেবুর রস। লেবুর বদলে চাইলে আপনি ভিনেগারও ব্যবহার করতে পারেন। এইসব উপকরণ একসাথে নিয়ে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিচ্ছি। হালকা কিছুক্ষণ ব্লেন্ড করে নিচ্ছি যেন সব কিছু মিশে যায় সুন্দরভাবে। যদি আপনার হ্যান্ড ব্লেন্ডার না থাকে তবে সাধারণ ব্লেন্ডার দিয়েও এটি করা যাবে। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, তেল যোগ করা। আমরা নেব 1 কাপ পরিমাণ তেল, কিন্তু একেবারে নয়, অল্প অল্প করে তেল যোগ করব এবং প্রতিবারে তেল ঢালার পরেই ভালোভাবে ব্লেন্ড করব। এইভাবে করলে আপনি নিজেই দেখতে পাবেন কিভাবে মেয়োনিজটা ঘন হতে শুরু করছে। ব্লেন্ড করতে করতে এক পর্যায়ে দেখবেন মেয়োনিজ একদম পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এই দেখুন, তৈরি হয়ে গেল একেবারে ঘরোয়া উপায়ে দুর্দান্ত স্বাদের মেয়োনিজ। আপনি চাইলে এই মেয়োনিজ ব্যবহার করতে পারেন বার্গার, স্যান্ডউইচ, চিকেন ফ্রাই বা যে কোনো স্ন্যাক্সের সঙ্গে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফুড লাভার বন্ধুদের সাথে।